মাত্র 10টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 10টি প্রশ্ন। কাজের জন্য সাজেশান, কটাই প্রশ্ন তোমরা প্রথমে ইতিমধ্যে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো যে সাজেশানটি কাজের জন্য। হ্যাঁ, তোমরা যারা Bankura University অর্থাৎ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যাদের কম্পালসারি পেপার রয়েছে VAC2, ভালো করে দেখো VAC2 physical education. তোমাদের এই VAC পেপারের নাম হচ্ছে কি ফিজিক্যাল এডুকেশান অ্যান্ড স্পোর্টস, এই পেপার রয়েছে। পেপারের নাম কি? HEALTH AND WELLNESS. কি বললাম? HEALTH AND WELLNESS. তো এই যে পেপারে যে 10টা প্রশ্ন আমি দেব, ভালো করে পড়তে হবে, কিন্তু কেউ এড়িয়ে যাবে না। তাহলে প্রশ্নগুলি একটু লিখে নাও। আমি শোভন স্যার, লেখক Sovan sir, physical education subject আমি নিজেই লিখে থাকি সাবজেক্টে। তো যাই হোক, তোমাদের যে প্রশ্নাবলী পড়তে হবে একটু লিখে নাও। স্বাস্থ্য ও সুস্থতার অর্থ ও সংজ্ঞা দাও, এই লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। তাহলে লেখো, স্বাস্থ্য ও সুস্থতার অর্থ ও সংজ্ঞা দাও, অর্থ ও সংজ্ঞা দাও, স্বাস্থ্যের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য ও সুস্থতার মাত্রাগুলি সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে নীতিগুলি, মাত্রা আর নীতি। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 3 দাগের প্রশ্ন, স্বাস্থ্য এবং সুস্থতাকে প্রভাব বিস্তারকারী বিষয় সম্পর্কে আলোচনা করো বা প্রভাব বিস্তারকারী উপাদান সম্পর্কে আলোচনা করো থাকতে পারে। পরবর্তী প্রশ্ন লেখো। পরবর্তী প্রশ্ন টিকার জন্য করবে UNESCO, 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 UNESCO সম্পর্কে টিকা লেখো। WHO, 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 যেটা বলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা টিকা করবে, যেটা হচ্ছে কি জেনেভাতে হয়েছিল, অবশ্যই ভালো করবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন এবারে তোমরা করবে পুষ্টির অর্থ ও সংজ্ঞা দাও, পুষ্টির অর্থ ও সংজ্ঞা দাও, পুষ্টির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী দেখো, পুষ্টির সাথে সাথে তোমরা টিকার জন্য করবে উপাদান হিসেবে, মৌলিক পুষ্টি হিসেবে যেগুলো করবে প্রোটিন, হ্যাঁ, কার্বোহাইড্রেট, চর্বি, হ্যাঁ, খনিজ পদার্থ, প্রাণী ও ভিটামিন, এগুলো টিকা ছোট ছোট করে করবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো তোমরা কয়েকটা প্রশ্ন করবে এখান থেকে। সুস্থতা, সুস্থতার ধারণা, সুস্থতার সংজ্ঞা, সুস্থতার অর্থ, কারণ, পদ্ধতি, মূল্যায়ন আর ওজন ব্যবস্থাপনার পদ্ধতি, সুস্থতার ওজন ব্যবস্থাপনার পদ্ধতি, এটা ভালো করছো। তাহলে এই কটা প্রশ্ন ভালো করলে হয়ে যাবে। আর যদি বেশি প্রশ্ন করতে চাও অবশ্যই করবে। তোমরা করবে স্বাস্থ্যবিধান বলতে কি বোঝো বা সংজ্ঞা দাও, অর্থ সম্পর্কে আলোচনা করো, বলতে কি বোঝো স্বাস্থ্যবিধান, স্বাস্থ্যবিধানের অর্থ সংজ্ঞা দাও বা ধারণা দাও থাকতে পারে, সাথে সাথে স্বাস্থ্যবিধানের প্রকারভেদ বা শ্রেণী বিভাগ। পরবর্তী প্রশ্ন, সুস্থ জীবনের জন্য স্বাস্থ্যবিধানের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এই সুস্থ বিধানের গুরুত্ব কি থাকতে পারে? ঘুম, বিশ্রাম, ঠিক আছে, ব্যায়ামের গুরুত্ব, এগুলো ভালো করে করতে হবে। আর কি করবে, তোমাদের যে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, চোখ, মুখ, দাঁত, ত্বক, এগুলো রয়েছে, এগুলো যত্ন রক্ষণাবেক্ষণ কি করবে না, যত্ন রক্ষণাবেক্ষণ বা টিকা থাকতে পারে, তাহলে লিখে নাও, ঠিক আছে। ব্যক্তিগত স্বাস্থ্য হিসেবে ত্বক, ত্বক মানে চামড়া, ঠিক আছে, চোখ, দাঁত, আর কি আছে, কান, নখ, হ্যাঁ, নাক, চুল, যত্ন ও রক্ষণাবেক্ষণ, এগুলো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন করবে মানসিক স্বাস্থ্য বিধান সম্পর্কে টিকা লেখো, তাদের গুরুত্ব আর পদ্ধতি, ঠিক আছে। আর যদি অতিরিক্ত করতে চাও আরও করতে পারো, অবশ্যই করবে, কেউ রিস্ক নেবে না, ঠিক আছে। কম্পালসারি পেপার তোমরা করবে সংক্রমণ রোগ, সংক্রমণ রোগ কি করবে, টিকা হিসেবে করবে ম্যালেরিয়া, ডেঙ্গু আর করোনা ভাইরাস, ম্যালেরিয়া, ডেঙ্গু আর করোনা ভাইরাস সংক্রমণ রোগ হিসেবে। অসংক্রমণ রোগ কি, ঠিক আছে, অসংক্রমণ রোগ হিসেবে করবে অ্যাথলেটিক হার্ট, ঠিক আছে, আর করবে হার্ট, ঠিক আছে, অ্যাথলেটিক হার্ট আর হাঁপানি, এটা ভালো করবে, প্রতিকার আর নিয়ন্ত্রণ, প্রতিকার ও নিয়ন্ত্রণ, ঠিক আছে। আর করবে তোমরা কাইফোসিস, হ্যাঁ, লর্ডোসিস, স্কোলিওসিস, বোলেক, এগুলো ভালো করে করবে টিকার জন্য, আর কোনো প্রশ্ন করা লাগবে না, ঠিক আছে। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, আমার নিজের লেখা একাধিক বই রয়েছে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে। তো যাই হোক, যে প্রশ্নাবলী বললাম তোমরা অবশ্যই করে ভালো করে পড়বে। আমি তাও বলছি তোমরা যত্ন রক্ষণাবেক্ষণ, সংক্রমণ রোগ, অসংক্রমণ রোগগুলো ভালো করবে। স্বাস্থ্যের যেটা বললাম, স্বাস্থ্যের বা স্বাস্থ্য বা সুস্থতার সংজ্ঞা, অর্থ, লক্ষ্য, উদ্দেশ্য, মাত্রা, নীতি, ঠিক আছে, আর প্রভাব বিস্তারের কারণ, এগুলো বললাম। আর হু, WHO, হু টিকা আর ইউনেস্কো, এগুলো কিন্তু ভালো করবে, অবশ্যই করলেই হয়ে যাবে, ঠিক আছে। আর পুষ্টির সংজ্ঞা, অর্থ, গুরুত্ব, প্রয়োজনীয়তা, এগুলো করলেই হয়ে যাবে, আর কোনো প্রশ্ন করা লাগে না। এই পেপার এত ইজি পেপার, বানিয়ে লেখা যায়, এই পেপারটা খুব একটা ইজি পেপার, বানিয়ে লেখা যায়। ফিজিক্যাল এডুকেশন পেপার মানে কি মনে হয় যে খুব কঠিন পেপার, পড়তে হয় বেশি, না, ফিজিক্যাল এডুকেশন সব থেকে ইজি পেপার, কম পড়লে হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, যে প্রশ্নাবলী দিলাম ভালো করে পড়ো। তোমরা যারা Bankura University অন্তর্গত সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমার যাদের কম্পালসারি VAC 2 paper রয়েছে সেকেন্ড সেমিস্টারে ফিজিক্যাল এডুকেশান অ্যান্ড স্পোর্টস, তো এই পেপারের নাম হচ্ছে, কোন পেপারের নাম হলো হেলথ অ্যান্ড ওয়েলনেস, অর্থাৎ স্বাস্থ্য এবং সুস্থতা। তো এই পেপারে প্রশ্নগুলি ভালো করে করো। আর বড় করছি না ভিডিও, এই পর্যন্ত শেষ করছি। যারা উত্তরগুলি সংগ্রহ করতে চাইছো অবশ্যই আমার নিজের লেখা নোটস সংগ্রহ করতে পারো কিছু অল্প পরিমাণে পারিশ্রমিকের বিনিময়ে। আমার নিজের লেখা নোটস, কোনো অ্যাপ থেকে উত্তর নেওয়া নয়, সম্পূর্ণ নিজের ভাষায় ব্যাখ্যা দেওয়া। কোনো অ্যাপ থেকে নেওয়া নয়, কোনো বইয়ের ভাষাও নয়, সম্পূর্ণ আমার নিজের ব্যাখ্যা দেওয়া, একদম কপিরাইট মুক্ত, একদম কপিরাইট মুক্ত। কোনো অ্যাপ থেকে নেওয়া নয়, কোনো বই থেকেও নেওয়া নয়, কালেকশন করা নয়, একদম সম্পূর্ণ আমার নিজের ব্যাখ্যা। বোঝা গেল? সে বলছি যারা উত্তর সংগ্রহ করতে চাইছো এবং ফিজিক্যাল এডুকেশনে ফিউচার করতে চাইছো এবং আমার কাছে অনলাইন অফলাইন ক্লাস করতে চাইছো, অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো অথবা ফোন করে যোগাযোগ করো। আমি শোভন স্যার নিয়মিত তোমাদের ক্লাস দিয়ে দেবো। তো যাই হোক, এই পর্যন্ত শেষ করছি। সবাই করো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের ফিজিক্যাল এডুকেশন ক্লাসে প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।